মূল আসামি পলাতক, কিন্তু তার অনুগতরা নানানভাবে ভীতি প্রদর্শন করছে নিহতের পরিবারকে। রাজশাহীর বাঘায় নিজ দলের ভিন্ন গ্রুপের হামলায় নিহত হন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল। তার পরিবারই তুলেছে এমন অভিযোগ। যথাযথ তদন্তের দাবিও রয়েছে তাদের। এলাকাবাসী বলছেন, বিতর্কিত মেয়র আক্কাস আলীর দুর্নীতির প্রতিবাদ করায় এই নির্মম পরিণতি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
বাবা নেই, আর আসবে না কোনোদিনও। নির্মম এই বাস্তবতা কেড়ে নিয়েছে শিশু অসীনের চোখের ঘুম। রাজশাহীর বাঘায় নিজ দলের নেতাকর্মীদের হাতে নৃশংসভাবে নিহত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলের স্ত্রী মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছেন যে একা একা স্বাভাবিক হাঁটাচলাও করতে পারছেন না।
সব কিছু তো দেখাই যাচ্ছে তাদেরকে। আকাশ মেরাজেরাই তার লোকজন, তারাই হত্যা করছে।
নিজের শোক চাপা দিয়ে ছোট ভাই আর মাকে আগলে রাখছেন বাবুলের বড় ছেলে। তিনি জানালেন, মূল আসামির অনুসারীরা এখনও নানাভাবে তার পরিবারকে চাপের মুখে রেখেছে।
তারা এখন পর্যন্ত শিওর যে 15 দিনের মধ্যে তাদের জামিন হয়ে যাবে, তাদের কোনো কিছুতে কোনো সমস্যা হবে না, তাদের নাকি এত বড় শেল্টার আছে।
সদ্য বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে নতুন জীবনে পা রাখতে যাওয়া আশিকের দাবি, পেছনে বড় কোনো শক্তি না থাকলে হত্যাকারীরা এত বেপরোয়া হতে পারত না।
বয়স্ক অসুস্থ একটা মানুষকে যেভাবে অমানুষের মতো খুন করে গেল, এই সাহসটা আসলেও কিভাবে পাইছে তারা?
প্রতিবেশীরা বলছেন, দলীয় রাজনীতি করলেও নিজ এলাকায় সব দলের লোকজনের সঙ্গেই সুসম্পর্ক ছিল নিহত আওয়ামী লীগ নেতার।
ভাই যে দলই করুক আর যে মতেরই থাকুক, এলাকায় সবার কাছে তিনি একটা ভালোবাসার পাত্র ছিল।
এলাকার যেই আসুক বা যে দলেরই হোক, উনি কারো ভালো ছাড়া খারাপ করেননি।
তিনি লাগান ভালো লোক আর এলাকার মধ্যে বা অল বাঘা থানা তার জন্ম নেবে না।
স্থানীয়দের মতে, বাঘা পৌর মেয়র আক্কাস আলীর দুর্নীতির প্রতিবাদ করতে গিয়েই প্রাণ হারাতে হয় বাবুলকে।
আশরাফুল ইসলাম বাবুল স্যার জনগণের স্বার্থে মানববন্ধনের ডাক দেয়। আমরা সকলেই জানি সেই মানববন্ধন খুব শান্তিপূর্ণভাবে মানববন্ধন হচ্ছিল। সে সময়ই অতর্কিত হামলা চালায় মেয়র আক্কাস বাহিনী।
আক্কাস বাহিনীর লোকজন বিভিন্নভাবে ধারালো অস্ত্র সাজোয়া বাহিনী হিসাবে এই নিরস্ত্র মানুষের উপরে অতর্কিত হামলা করে।
সেদিন বাঘা পৌরসভার মেয়রের নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনীর অতর্কিত হামলায় সেদিন বাবুল স্যার হত্যা হয়।
গত 22শে জুন বাঘা উপজেলা চত্বরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হন আশরাফুল ইসলাম বাবুল। 26শে জুন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। হত্যার ঘটনায় দায়ের করা মামলায় ৮ জনকে গ্রেফতার করা হলেও প্রধান আসামি মেয়র আক্কাস এখনও পলাতক। স্থানীয় সাংসদ সদস্য শাহরিয়ার আলম এই হত্যাকাণ্ডের মদতদানের অভিযোগ তুলেছেন দলের প্রেসিডিয়াম সদস্য খায়রুজ্জামান লিটনের বিরুদ্ধে।
আর লিটন অভিযোগ অস্বীকার করে শাহরিয়ারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.